তো ভিউয়ার্স, তোমরা যারা সিনেমা হলে যাও গার্লফ্রেন্ড নিয়ে আর উদ্দেশ্য থাকে অন্য কিছু, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তাই প্লিজ বলবো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবা, না হলে অনেক কিছু মিস করবা। এর ফলে তুমি নিজেই লসের মধ্যে পড়বা বা বিপদের মধ্যে পড়বা। আর তাই বলবো, সিনেমা হলে যখন গার্লফ্রেন্ডকে নিয়ে যাবা অন্য কোনো উদ্দেশ্যে, প্লিজ বি কেয়ারফুল। সিনেমা হলে সিসি ক্যামেরা থাকে। এখন তোমার হয়তো মনে হতে পারে যে সিসি ক্যামেরা থাকলে সমস্যা কি, অন্ধকারে তো আর ক্যামেরা আমাদেরকে দেখতেছে না। না ভাই, এটা হলো ইনফ্রারেড লাইটযুক্ত ক্যামেরা। এই ক্যামেরায় অন্ধকারেও ছবি তুলে, কিন্তু ছবিটা হয় সাদা কালো। চলো বিস্তারিত বলি। তো যারা ভাবো সিনেমা হলে লাইট অফ থাকলে কিছুই দেখা যায় না, তোমরা কি জানো সিনেমা হলে নাইট ভিশন ইনফ্রারেড ক্যামেরা লাগানো হয়, আর সেই ক্যামেরাগুলো কিন্তু অন্ধকারেও স্পষ্ট ছবি তুলে বা স্পষ্ট ভিডিও করে, যেমনটি এই ফটোতে দেখতে পারতেছ। কিন্তু তুমি চাইলেই কিন্তু সেই ক্যামেরাটাকে খুঁজে বের করতে পারবা না। তবে একটা সিস্টেম আছে, তোমার হাতের মোবাইল দিয়ে কিন্তু সেই ক্যামেরাটাকে খুঁজে বের করতে পারবা। মানে তোমার মোবাইলের ক্যামেরা অন করে চারপাশে ঘোরায় ধরবা, যে জায়গায় ক্যামেরা আছে সেই জায়গায় লাইট দেখা যাবে, হতে পারে লাল কিংবা অন্য কোনো কালারের, কিন্তু ক্যামেরায় ধরা পড়বে, যা আমাদের চোখে ধরা পড়বে না। সিনেমা হলের লাইটগুলো যখন জ্বলে তখন কিন্তু এই ক্যামেরাগুলো রঙিন দৃশ্য ধারণ করে, আর যখন লাইট অফ হয়ে যায় তখন ক্যামেরাগুলো নাইট মোডে চলে যায় আর সাদা কালো দৃশ্য ধারণ করতে শুরু করে দেয়। আর তাই তোমরা যখন সিনেমা হলে যাবা কোনো গার্লফ্রেন্ড নিয়ে বা বৈধ সম্পর্কে হোক, মানে যে জন্যই যাও না কেন, সেখানে গিয়ে কখনো এই ফটোতে দেখানো কাজের মতো উল্টাপাল্টা কাজ করবে না, তাহলে কিন্তু বিপদ খুব সন্নিকটে।